কখনো ভাবিনি যে সত্যি সত্যি এরকম একটি ঘটনা আমি আমার জীবদ্দশায় দেখতে পারবো এবং আমি নিজেও তার অংশ হতে পারবো।
আমরা আসছি পল্লবী থেকে, আমার বাচ্চাকে নিয়ে আসছি, আমার মাকে নিয়ে আসছি। আর আমরা নতুন দলকে চাই, নতুন দলের কাছে আমাদের প্রত্যাশা এটাই থাকবে যে দেশটা আরো উন্নতি হোক। আর আমরা সবসময় চাই, ছাত্র, আমিও ছাত্র, যে চাই দেশটা আরো উন্নতি হোক। এদের কাছে, এই দলটার কাছে আমাদের এইটাই প্রত্যাশা।
আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে এই ছাত্রদের মাধ্যমে এরা আমাদের জন্য যেই সুন্দর গঠনতান্ত্রিক যেভাবে আমাদেরকে এরা দেখাইয়া দিয়েছে, আমরা যা বিগত বৎসরগুলিতে কিছুই করতে পারি না এই জালিমের সঙ্গে। ছাত্ররা, এই ছোট ছোট ছাত্ররা যেভাবে আমাদেরকে পথ দেখাইয়া দিয়েছেন, এদেরকে সমর্থন করাই উচিত এবং এদের দিয়েই আমাদের রাষ্ট্র পরিচালনা করা উচিত।
প্রথমত আমি নতুন দলকে শুভেচ্ছা জানাচ্ছি, নাহিদ ভাই, সার্জিস ভাই, হাসান ভাই, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আহতদের পক্ষ থেকে। তাদের কাছে আমাদের একটাই আশ্বাস থাকবে যে যে কারণে আমরা আজকে আহত, তারা বাংলাদেশের যে স্বৈরাচারী যে ইয়াটা ছিল, তারপরে ন্যায্য বিচারগুলো যারা পায়নি, ন্যায্য বিচারগুলো ইনসাফের সহিত কীভাবে দেশটা পরিচালিত করবে, এটা হচ্ছে তাদের কাছ থেকে আমাদের একটা ইয়ে আছে, আশা প্রত্যাশা আছে।
আমি হচ্ছে গিয়ে বনানী থানা থেকে আসছি। তো নতুন দলের জন্য অনেক অনেক শুভকামনা, তারা যেন দেশটাকে স্থিতিশীল বানাইতে পারে। আর নতুন দলের জন্য হচ্ছে গিয়ে যত দাঙ্গা হাঙ্গামা, যত অস্থিতিশীল পরিস্থিতি, সেগুলো যেন তারা হচ্ছে গিয়ে খুব সুন্দর মতো পরিস্থিতি মোকাবেলা করতে পারে, এইটাই কামনা করি।
আমি নতুন রাজনৈতিক দলকে অবশ্যই শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আমরা যারা এই জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে, আমাদেরও একটা প্রত্যাশা হচ্ছে নতুন রাজনৈতিক দল এই এবং বাংলাদেশের বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং প্রত্যেকটা সেক্টরের যে একটা ভঙ্গুর পরিস্থিতি আছে সেই বিষয় নিয়ে তারা অগ্রাধিকার দিয়ে সে বিষয়গুলা তুলে ধরবে এবং সেই বিষয়গুলো নিয়ে কাজ করার চেষ্টা করবে। এবং আমার তাদের কাছে একটা প্রত্যাশা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্তটা এমন হয় সেই রাজনৈতিক বন্দোবস্তটা ইনসাফ কায়েম করতে পারে এবং স্বচ্ছতা কায়েম করতে পারে এবং জবাবদিহিতামূলক যে অপকর্মগুলো হয়, যে দেশে যে অরাজকতার পরিস্থিতি হয়, সেগুলোর ব্যাপারে তারা সোচ্চার থাকবে এবং সেগুলোর ব্যাপারে তারা এই সময়োপযোগী সিদ্ধান্ত নেবে। আমি নতুন দলের কাছে এই মানে ইনসাফের যে কাজ, সেই কাজগুলা তারা যাতে স্বচ্ছভাবে করে, সময়োপযোগী কাজ করবে, সেই বিষয়গুলো তাদের কাছে আমি প্রত্যাশা করি।
দেশবাসীর দৃষ্টি মানিক মিয়া অ্যাভিনিউতে। মানিক মিয়া অ্যাভিনিউতে দেশবাসীর যে দৃষ্টি, সেই দৃষ্টির মূল্যায়ন করবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে তারা, এমন প্রত্যাশা দেশবাসীর। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ থেকে আবির শিকদার, বাণিজ্য প্রতিদিন, ঢাকা।